রাম জন্মভূমি পৌঁছে বালক রামের দর্শন কিভাবে করবেন? দুন বা জম্মু তাওয়াই এক্সপ্রেসে সরাসরি পৌঁছে যান অযোধ্যা ধাম জংশন। রেল স্টেশন থেকে রাম মন্দির মাত্র এক কিলোমিটার। রেল স্টেশন থেকে পাঁচশো পঞ্চাশ মিটার হেঁটে চলে আসুন বিড়লা ধর্মশালার সামনে। এখান থেকে রাম জন্মভূমি পথ শুরু হচ্ছে। সকাল সাতটা থেকে সকাল এগারোটা, দুপুর দুটো থেকে রাত্রি আটটা পর্যন্ত আপনারা দর্শন করতে পারবেন। সকাল সাতটায় লাইন দিয়ে সাড়ে আটটার মধ্যেই দর্শন সম্পূর্ণ করি। রাম জন্মভূমি পথ ধরে আপনারা প্রায় তিনশো মিটার মতন হেঁটে চলবেন। তিনশো মিটার হেঁটে যাওয়ার পরে এখানে লাগেজ স্ক্যানিং হবে। হোটেল রিসর্ট ধর্মশালায় থাকলে আপনারা লাগেজ নিয়ে এখানে আসবেন না। আপনাদের মোবাইল, জুতো, ঘড়ি এই সমস্ত জিনিসগুলো জমা রাখার জন্য এখানে মোট চোদ্দোখানা কাউন্টার আছে। সকাল সকাল লাইন দিয়ে সকাল সকাল ভগবান শ্রীরামচন্দ্রের দর্শন করুন। টোকেন দেখিয়ে জমা রাখা মোবাইল, জুতো, ঘড়ি সংগ্রহ করে নিন। এখানে বসার সুবন্দোবস্ত আছে। এই রাম জন্মভূমি পথে বর্তমানে তিনখানি লাইন হয়েছে, যাতে আপনাদের কোনো অসুবিধা না হয়। মন্দির থেকে বেরোনোর পরে আমি এরকম প্রসাদ পেয়েছিলাম। ভিডিওটি ভালো লাগলে ফলো ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।